বেশি, মাপের চেয়ে 2 ইঞ্চি বেশি।
2 ইঞ্চি বেশি।
এখন এইটা হইবে কামিজের, দেখেন এইটা হইবে কামিজের নিচের দিক, আর এইটা হইবে কামিজের কি উপরের দিক।
হুম। হুম।
যেটা বাড়তি আছে ওটা থাকুক, ওটা পরে কাইটা ফেলাই দেব। তাই এখন নিব গলার চওড়াটা, তার জন্য আড়াই। গলার চওড়াটা নিলাম কত বলেন?
আড়াই।
আড়াই নিলাম। এরপরে নিলাম 7 ফুট লাইন, 6.5 নিলেও হয়, আবার কি 7 নিলেও হয়।
হয়।
গেল এটা। আবার মহড়াটা নিলাম 7, মহড়াটা কত নিলাম?
7।
7। এটা কিন্তু আনুমানিক, মাপ দি নাই, সে একটা কামিজ দিছিল মনে হয়।
স্যার কামিজে আর আপনার সাথে তো মনে হয় ডিফারেন্ট অনেক।
যাই হোক দেখতেছি, আগে আমি আঁকাই, পরে আবার মাপ দিতে আসি। আগে মাপ দেওয়া উচিত ছিল, মনে নাই যে কামিজ দিচ্ছেন, বুঝছেন?
আচ্ছা।
এখনই তো আপনি দেখলেন, আবার এখনই দেখেন।
গেল এটা।
না, অনেক ডিফারেন্ট।
এরপর দেখেন ডিফারেন্স আছে,
অনেক।
দেখেন এখান থেকে কামিজে একটা ফাড়া হয়, হয় না?
হুম।
এটা হয় মনে করেন কাপ থেকে শেস্তটা তার আছে 15, আরো 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি নিচে, তাহলে 15 আরো 5, তাহলে 20। তাহলে আমি নিলাম, মাপ নিলাম 20-এ। কততে নিলাম?
দেখো।
20-এ মাপটা নিলাম। এটা কিসের মাপ? ফাড়া। তাহলে 1 2 3 4 5, 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি উপরে কি কোমর। তাহলে একটা হলো ফাড়ার চিহ্ন আর একটা কি কোমরের চিহ্ন।
ও
একটা হলো ফাড়ার চিহ্ন, একটা হলো কোমরের চিহ্ন। গেল এটা, গেল এটা। এখন আসবো বডি কত?
জামা দিয়ে মাপ নেন।
নিম্ন বলেন
হ্যাঁ ভাই।
40।
40। 40কে 4 ভাগ করলে হয় কত?
10।
10, 1.5 ইঞ্চি বেশি, 11.5 নিলাম, 11.5।
11.5।
এই এখানে 11.5 হইলে এখানেও হয় 11.5, এখানে হয় একটু কম, মাঝখানে কোমরের দিকটা 11।
1 ইঞ্চি।
এখান থেকে আসবো এখানে, এখান থেকে যাব এখানে। এরপর নিচের গেটটা, নিচের গেটটা এটা কি? কেউ আছে 12 নেয়, কেউ আছে 13 নেয়, কেউ আছে 14 নেয়, কেউ আছে 15 নেয় কামিজ, তাই না? এই নিলাম। অথবা এই ছাতির লাইনে যা আছে তার চেয়ে 2-3 ইঞ্চি বেশি নিয়ে এই কাটতে হয়। হয়ে গেল কামিজ, হয়ে গেল কি?
কামিজ।
কিন্তু আমার সূত্রে লেখা আছে এইটা লম্বা হবে কামিজের মাপ কাস্টমারের যত হবে 2 ইঞ্চি বেশি, পুট গলা হবে ছোটদের 1.75 2, মাঝারিদের 2.25 2.5, বড়দের 2.75 3। পুট লাইন হবে কাস্টমারের পুটের মাপ যা হবে তার অর্ধেক হাফ ইঞ্চি বেশি। মহড়াটা হবে ছোটদের জন্য 4 4.5 5, মাঝারিদের জন্য 5.5 6 6.5, বড়দের জন্য 7 7.5 8। মহড়া। ছাতির লাইন হবে বুকের মাপের 4 ভাগের 1 ভাগ 1.5 ইঞ্চি বেশি। এরপরে কোমর লাইনটা হবে ছাতির লাইনের চেয়ে হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম। এই হিপ লাইনটা হবে ছাতির লাইনের সমান। এরপরে উপর থেকে কোমরটা হবে শেস্তের মাপের সমান, আর হিপ লাইনটা হবে শেস্ত থেকে আবার ছোটদের 4 ইঞ্চি নিচে, মাঝারিদের 5 ইঞ্চি নিচে, বড়দের 6 ইঞ্চি নিচে। এই মহড়া
মহড়াটা জানো কি স্যার? হ্যাঁ, মহড়াটা জানো কি?
4 4.5 5 ছোটদের মহড়া, এটা এটা মহড়া এটা।
এই যে বগলের মাপটা, বগলের মাপটা মহড়াটা। হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখেন এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আমি একটা মাপ দেই যে এই দেখেন মাপটা দেখেন, এক হাতা লাগানোর জায়গা থেকে আর এক হাতা লাগানোর জায়গা পর্যন্ত একটু কম আছে, দড়ি 14ই। তারপর তাহলে এখানে যদি 14 থাকে আমার নেওয়ার নিয়মটা কত?
হাফ 1 ইঞ্চি বেশি।
7, 1 ইঞ্চি বেশি,
7 হাফ বেশি 7.5, তাই না? নেওয়ার নিয়মটা কত বলেন?
7.5,
7.5। আমি নিছিলাম কত?
7।
7। তবে ওখানে কিন্তু আমি বলছি 14, আসলে 14 নাই, অল্প একটু কম আছে। যাই হোক 7 নিলেও চলে। গেল এটা। মহড়া যেহেতু কামিজ নিয়ে এসে মহড়াটা উপর থেকে এই যে উপর থেকে মহড়াটা আমি নিছি 7, এখানে আছে 7.5। কত আছে?
7.5।
7.5। তাহলে উপর থেকে 7.5। এখন মহড়াটা হাফ ইঞ্চি বাড়ছে,
সব কিছুই হাফ বাড়ছে।
গেল এটা। এখন আসবো দেখেন বডিটা,
40,
এটা 40ই আছে, তাহলে 40 থাকলে
10 বেশি, 11.5,
10 1.5 ইঞ্চি বেশি 11.5, এটা 11.5ই নেওয়া আছে, গেল এটা। এখন আসবো উপর থেকে, উপর থেকে ফাড়াটা কয় ইঞ্চিতে আছে? 22 ইঞ্চিতে আছে। ফাড়াটা আছে কত? উপর থেকে 22 ইঞ্চিতে, তাহলে ফাড়াটা এই 2 ইঞ্চি নামিয়ে দিলাম।
22।
আমি নিয়েছিলাম কত? 20, ফাড়াটা 2 ইঞ্চি নামিয়ে দিলাম, গেল এটা। এখন নিচের ঘেরটা, নিচের ঘেরটা দেখেন গেটটা আছে হলো 26, কত?
26।
26। দেখেন এই কামিজের যদি গেটটা 26 থাকে, এটা কি সামনের পাট না?
হ্যাঁ।
তাহলে এখানে পাট কয়টা?
4টা।
চারটা। দুই পাটে হইবে সামনের পাট, তাহলে আমি নিব 26-এর অর্ধেক, মানে দুই পাটে সামনের পাট 13, এক বেশি নেব 14, এক বেশি কেন নিব?
13। 14।
এই সাইড সেলাই দিলে আবার কমবে, ঠিক আছে? এই এদিকে কত নিব? 14, এদিকে নেব
স্যার শিখাইতেছে কামিজ।
স্যার এটা তো ফাড়া তো আর হবে না।
না না, স্যার কামিজ শিখাইতেছে।
ও।
14 নিব। দেখেন নিলাম 14, হয়ে গেছে। হয়ে গেছে কি বলেন? কামিজ হয়ে গেছে কি?
কামিজ। কামিজ।
কামিজ। তাহলে আমি কাটবো এখান থেকে এখানে, এখান থেকে কাটবো এখানে, এখান থেকে কাটতে যাব এখানে, এখান থেকে এখানে, এই যে হয়ে গেছে কামিজ। হয়ে গেছে কি?
কামিজ।
কামিজ। এখন এখানে ব্যাপারটা হয়েছে যে তাহলে গোল জামা কিভাবে? গোল জামার কামিজ সব কিছু একই রকম, শুধুমাত্র এই নিচের ঘেরটা বাড়বে, মানে যা আছে সব নিলাম, যা আছে কি সব নিলাম।
সব নিলাম।
এখান থেকে চলে আসবে এখানে। তবে এই যে গেটটা সব নিলাম, আর মাপ লাগবে না, আর কি মাপের দরকার নাই।
মাপ লাগবে।
তবে গোল জামার সময় একটু ভেজাল আছে, সেইটা হচ্ছে আমি এই হিপ লাইনটা আর ছাতির লাইনটা দোনোটা কি সমান নিছি না? শুধু মাঝখানে কি করছি, হাফ ইঞ্চি কমাই নিছি। তবে গোল জামার সময় ছাতির লাইনে যা থাকে তার চেয়ে এই জায়গাটা 1 ইঞ্চি পরিমাণ বাড়াই নিতে হয়। যেই কামিজে ফাড়া হবে না, মানে সাইড সম্পূর্ণটা সেলাই, ওটার হিপ লাইনটা নিতে হয় এখানের চেয়ে এখানে কয় ইঞ্চি বেশি?
1 ইঞ্চি।
1 ইঞ্চি পরিমাণ বেশি। তাহলে এখানে 11.5 হয়েছিল, এখানে 12.5।
স্যার আমার হিপ লাইনটা মাইপা দেখেন কত, আমার হিপ লাইনটা মাইপা দেখেন কত।
ওইটা জামাটা এটা একটু বেশি আছে মনে হয় আপনার বডির চেয়ে।
হ্যাঁ জামাটার। হ্যাঁ সেইটাই বলতেছি।
এখানে হয়তো বা 21 আছে, উপরে আছে 20, এখানে আছে 21।
তাহলে 22 দিতে হবে।
21ই আছে। এটা সবার জন্য না, এটা যাদের হিপটা মোটা থাকে তাদের জন্য এখানে চেয়ে এখানে একটু বেশি থাকে কামিজের সময়। কিন্তু বেশিরভাগ সময় কামিজে এখানে আর এখানে কি সমান হয়।
হুম।
ওই মোটা মানুষের ক্ষেত্রে এই জায়গাটা একটু বেশি হয়, আর গোল জামার সময় এটা অবশ্যই বেশি দিতে হইবে।
এখন কি পাশে জোড়া দিয়ে বাড়াবো
কি বাড়াবো?
ঘের?
ঘের।
না না, আমার ঘের আর বাড়াইতে হবে না। আমার না, আমার হাতা লাগবে না।
আর বাড়াইতেন না? না হাতা দেওয়া যাইব তারপরে।
কি 3/4 হাতা দেওয়া যাবে?
হ্যাঁ যাইব।
তাহলে বাড়াও, সুন্দর লাগবে,
ঘের বাড়াবো আরো,
আর মানে কি এই এই এই
নয়তো চিপায় থাকে।
কিন্তু কম নাই ঘের, পাশে পাশে নিচের ঘের যা
পাশে পাশে নিচে।
দেন, বাড়াইলে বাড়ান।
আছে এতেও হয়, যদি বাড়াতে মন চায় বাড়াইতে পারেন। দিব বাড়াইয়া।
জয়েন দিলে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ দেখা যায় না, জয়েন্ট দেখা যায় না,
এগুলো সচরাচর এগুলো জয়েন্ট হয়, বুঝছেন?
তাহলে দেন।
কিন্তু এখন আপনার এটা কিন্তু বহর বড় আছে, না দিলেও চলে, দিলে ভালো আর কি।
সবগুলোই জয়েন্ট হয় কিন্তু দেখা যায় না। দেন, দিয়ে দেন,
দেন।
হ্যাঁ এখন
লাগলে
যেহেতু আমার
দেখেন
নিবা, না লাগলে ফেলাই দিও।
3/4 হাতা লাগবে, তারপরে হাতা কিন্তু এই যে এরকম লুজ হাতাই হবে, যে এই লুজ হাতা হবে।
ত্রিকোটার হাতা হইব, তারপরে
তাই
ওই যে দেখেন আমার জামার হাতা দেখেন, আমার প্রত্যেকটা হাতা যাতে উজু করা যায় সেম মতো, এই কারণে আমি এই হাতা কখনোই মানে বানাই না, খুব রেয়ার এই হাতা আমার।
আবার ভিজে যায় না কাজ করার সময়,
না,
কাজ করতে গেলে ভিজে যায় এই হাতায়।
কাজ করার সময় ভেজে না, সবসময়
না না, ওটা হচ্ছে 3/4 এই পর্যন্ত থাকে, এই পর্যন্ত ওই ঢিলা থাকে মাইক হাতা বলে ওটাকে।
না। আমি এই যে আমার প্রত্যেকটা জামার এই হাতা, এই হাতা আমার প্রত্যেকটা জামার এই হাতা, এতটুকু যায় না। আমি এইটাই এইটুকু হলে সমস্যা কি, কাজের সময় সমস্যা তো নেই, কাপড় ধোয়ার সময় প্রবলেমটা হয়, কাপড় ধোয়ার সময় মনে করে এরকম
দেওয়া যাইব বলেন, দিব
হ্যাঁ
দেওয়া যাবে।
জোড়া,
দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ
দিলাম জোড়া। এই জোড়া দিতে হইলে দেখেন এই যে রাউন্ডটা আমি দিলাম, খেয়াল করেন এই যে রাউন্ডটা দিলাম, এই পর্যন্ত হিপ পর্যন্ত ঠিকই থাকবে। এখান থেকে এখন যাইতাম এদিকে, এখন যাব এইদিকে, এই যে এদিকে যাব, এই যে এখানে একটু কাপড় জোড়া হইবে, মানে এখানে 4 ইঞ্চি কাপড় জোড়া দিলে 16 ইঞ্চি বাড়িয়ে যাইবে, 4টে পাট 16 ইঞ্চি ঘের বাড়িয়ে যাইবে।
হ্যাঁ,
মাত্র ছোট্ট একটা জোড়া দিলি 16 ইঞ্চি বাড়িয়ে গেল।
কি আইসা কি হয়েছে?
ওই যে এক্সাম দিতে গেছে, কালকে থেকে আসবে
কি দিতে গেছে?
এক্সাম। আজকে এক্সাম চলে, কিছুই তো পারে না, কি করবে কে জানে। 5টায় শেষ হবে।
এটা টেলারিং এক্সাম
হুম হুম।
3 দিন আছে।
বৌদি আসে নাই?
আসে না সে শনিবার।
হুম?
শনিবার আসে না সে।
কেন?
অন্য শনিবারে আসে। তার মেয়ের নাচের স্কুল আছে।
হ্যাঁ?
তার মেয়ের নাচের স্কুল আছে।
ও আচ্ছা।
আমি কিন্তু এই জিনিসটা এখান থেকে কাইটে কিন্তু এই কোনায় আসতে পারতাম, তাহলে কি আর জোড়া লাগতো না। এটা কি করছি এখন একটু কোনায় মিলাই নাই, মিলাইছে একটু উপরে,
জোড়া যাতে না পড়ে সেটাই করেন যদি হচ্ছে।
না, জোড়া না দিলে সুন্নতি জামা হয় না ঘের, সব সুন্নতি জামাই ঘের জোড়া থাকে।
মানে একটু ঘেরটা বেশি হইলো, বুঝছেন? এই ঘেরটা বেশি দিলে জিনিসটা ভালো না।
দেখো তুমি, এই যে এটার মধ্যেও আছে, আর জোড়া দেখা যায় না পরলে।
এই
ভাবছিলাম আমার কেসিটাও নিয়ে নিব। স্যারের কেসি যে লড়র বড়র করতে থাকে।
ধরেন ধরেন, এখন এখানে চারটা পার্ট, ঠিক আছে? এই চারটা পার্টের সাথে চারটা টুকরো কি করব? জোড়া দেব। হয়ে গেল, গেল এটা।
এখন হাতে আবার
হাতাটা হয় না আমার, সেলাইতে গেলে হাতা ছোট হয়ে যায়।
অনেক
গলা বলেন, গলা
গলা বলেন।
গলা দেন একটা দিলেই হয়েছে।
সমান দিব দুনো পাশে না বড় ছোট?
দেন। ছোট বড় দরকার।
বাসার জামা দুই পাশেই পরতে পারবা তাহলে।
দুই পাশের দিবেন না পিছনের বড় গলা?
সমান দিব দুইটা, পিছনেরটা ছোট।
না না না, বড় ছোট। হ্যাঁ, ওইটা দেখেন, ওইটা দেখেন।
কত?
আরেকজনের জামা দেখেন না স্যার, আমারটাই দেখেন।
এই ফাড়া তো আর দেবেন না সামনে এটার মতো, এটা কিন্তু একটু ফাড়া আছে,
দেখি তো, দেখে নিয়ে আমি গলাটা ফাড়া কই আবার আইলো?
আছে, ভি টাইপ একটু ফাড়া আছে।
ওই যে এই জায়গায় একটু এইভাবে আছে ভির মতো,
ভি গলা না ফাড়াই
না, ওটার ভি বলে না তো।
গোলের মধ্যে ভি।
গোলের মধ্যে ভি।
হ্যাঁ, এটা গোলের ভিতরে ভি।
না ওইটা না স্যার, ওইটা থাক, ওটা ঝামেলা, নতুন মানুষ করতে পারবো না পরে।
একটা হলো 3
গোল করে
হ্যাঁ, পান গলা দিতে পারেন।
পানগলা, 6 দিয়ে দিই।
হুম, 6 দিয়ে দিবেন
পানগলা না,
তো?
গোল গলা হলে কম দিলে অসুবিধা হয় না, কিন্তু পানগলা দিলে একটু বড় দেওয়া লাগে।
আচ্ছা দেন।
জামা নষ্ট হলে আপনার জরিমানা দেওয়া লাগবে।
জরিমানা দেব না, লইছেন বাড়ি।
বাবা, আপনার বউ আমার মতো মোটা।
কে সাইড থেকে কাটতে ফেলাই দিব।
ও মিলা যায় তো থাকতে থাকতে। এই ময়লার ঝুড়িটা আমি ওখানে দিয়ে আসি। হ্যাঁ, আবার এই জায়গায় চলে আসি কিভাবে?
ওটা
বাচ্চারা ক্লাস করে।
ওই জায়গায় থাকবে ওটা।
হ্যালো বাবা, খাইছো?
এখন এসে স্যাররা এসে কাগজ কেটে অবশ্যই কিন্তু কাগজ কাটতে হইতেছে না।
ডালটা তুলে রাখো তো, আপু খাইছে? ডালটা তুলে রাখো এখনই, ঢেকে তুলে রাখো তাড়াতাড়ি।
সামনে পিছনে কি আলাদা, এই জন্য একটা পার্ট রাইখে দিলাম।
জি স্যার, তাহলে কি যে ইয়া কাটতে হবে আরমোল?
আচ্ছা, কি জামা দেখা যাচ্ছে শুধু
কামিজ, গোল কামিজ।
গোল
কামিজ একটা একটা কাপড়, কামিজের কথা।
লেখা রেখে দিছে, গোল
সামনে
লেখা দিচ্ছে।
কাটতেছে, সিটকে আসছে, আমি চলে আসছে।
এখন দেখেন হাতা,
এই কোথায় গেল?
হাতার মাপটা দেখেন। হাতার মাপটা হলো লম্বায় হলো 16,
18 দিন স্যার।
লম্বায় হলো 16, আর এই জায়গার ঘেরটা হয়েছে 7, 7, 16 7, 16 7, 18 দিলাম, 18 দিলাম।
হুম।
এরপর সেলাইতে যা কমে।
দেখেন এরপরে এখানে পাট কাটা 4টা না, এই নিলাম 18 ইঞ্চি, কাটলাম 18, এরপর সেলাইতে যা 1-1.5 ইঞ্চি যা কম কমুক।
হুম।
এরপরে এই কাপড়টা চওড়া নিব আমি, মহড়া কাটছিলাম 7.5, কত?
7.5।
7.5।
7.5, এইটা নিব 8.5, চওড়াটা 8.5, চওড়াটা নিলাম 8.5। এখন এইটা যে 8.5 নিলাম, এখন দেখেন গোল রাউন্ডটা, এই যে গোল রাউন্ডটা এখন আমি এখান থেকে কাইটে আসবো, এই
ওখানে বসে বসে।
হ্যাঁ
জোড়া পড়ে নাই তো না স্যার?
কোনো জোড়া নাই।
স্যারের যে টেকনিক।
দেখেন এই যে গোল রাউন্ডটা কাটলাম 3 ইঞ্চি পরিমাণ অথবা 3.5 ইঞ্চি পরিমাণ।
পরে না।
এখন আসবো এই গেটটা কত বলছে 7, তাহলে আমি 8 নিলেই তো হয়ে যায়, এদিকে 8 নিলাম,
স্যার আপনি যে দাগ দিয়েছেন, এই দাগ পর্যন্ত কত?
দাগ মানে
এই যে লম্বা টানছেন না,
18,
ওটা 8.5 নিচে 8.5
সাইডের যে
এইটা
মোহরা।
হলো 8.5।
এইটাই রাখেন।
সব দিব, সব দিব, তাহলে মাঝখান দিয়ে একটু কি আমি ইচ্ছা করলে আরো বড়ও দিতে পারি আপনার, কারণ এদিকে কাপড় আছে, যত ঢোলা মন চায় দিতে পারেন।
হুম। না, আপনি দিবেন আর বড়
এই তাহলে মাঝখানটা একটু কমাই নিতে হবে, মাঝখানটা কি করতে হবে একটু,
পুরোটা দিয়ে দেন। কমায় না।
কমায়
এই যে একটু কমাইয়া এদিকটাই বাড়াইতে হবে। হ্যাঁ, আর যদি এদিকটা ছোট হইতো তাহলে কি বরাবর কাইটে যাইতাম। এখন আছে কি গলার কাপড়।
স্যার এই কাপড়টা ধরেন তো, মানে যতটুকু আছে, এটা কি চার পাট আছে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, এটা দিয়ে কোনো কিচ্ছু করা যাবে? কোনো কিচ্ছু, এভরিথিং।
তা জানেন আপনি কিছু করতে পারবেন কিনা।
তোমার ছেলের প্যান্ট।
আমার তো লাগবে গলার কাপড় কাটতে লাগবে
7-8 মাসের বাবুর জন্য এই চারটা জয়েন করে কিছু করা যাবে?
7-8 মাসের বাবুর জন্য, 7-8।
হুম।